ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার ছেষট্টি যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী চার দশমিক তিন এই অধ্যায়ের, ঠিক আছে, সো অঙ্ক আছে। অনুশীলনী যদি আমরা লক্ষ্য করি, এখানে চলে আসবা অনুশীলনী, ঠিক আছে, ছেষট্টি পেজ, দেখবা যে এরকম দেওয়া আছে, অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, এক থেকে চোদ্দো পর্যন্ত এইভাবে আছে। সেগুলো হচ্ছে তোমার নৈবিত্তিক প্রশ্ন, ঠিক আছে, একটা করে প্রশ্ন দেওয়া আছে, তার চারটা করে অ্যান্সার দেওয়া আছে, এরকম ক খ গ ঘ, যেটা ঠিক হবে সেটাতে আমাদের কি করতে হবে, টিক চিহ্ন দিতে হবে। ওকে, তো চলো আমরা অঙ্কগুলো দেখি আর সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবা। দেখো এক নাম্বার যেটা, সেটা আমাদের যে আছে এটা আমরা সমাধান করি, চলো, ঠিক আছে। এখানে খেয়াল করো এক নম্বরে আমাদের আছে থ্রি এ স্কোয়ার বি এবং minus four A B square এর গুণফল নিচের কোনটি। তার মানে কি করতে হবে, এই দুটোকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে সিম্পলভাবে আমরা যদি এই দুটোকে গুণ করে দেই তাহলেই কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো থ্রি এ স্কোয়ার বি এটা গুণ কি গুণ করা লাগবে, minus four A B square, A B square. Okay, তাহলে থ্রির আগে কি আছে বলো তো আমাকে? এই যে থ্রি, থ্রির আগে প্লাস আছে আর এই ফোরের আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এই চার আর তিন যদি গুণ করি, তিন চারে কত হয়ে যাবে, বারো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই এ আর এইখানে আছে এ স্কোয়ার, তাহলে গুণ করে কি হয়ে যাবে, এ কিউব। ওকে, আচ্ছা, আর এখানে আছে বি আর এখানে আছে বি স্কোয়ার, তাহলে গুণ করে কি হয়ে যাবে, বি কিউব। তাহলে আমাদের কত হয়ে গেল, minus twelve A cube B cube. তাহলে minus A cube B twelve A cube B cube কোনটায় আছে, এই যে ঘ নাম্বারটা, চার নাম্বারটা, ঠিক আছে। তার মানে এইটা আমাদের অ্যান্সার। ইজিভাবেই কিন্তু আমরা বের করে ফেলতে পারলাম, তাই না? দেখো দুই নাম্বারটাতে কি আছে, বিশ A to the power six B cube এবং ফোর এ কিউব বি দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি, অর্থাৎ এইটাকে এইটা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। এটাও কিন্তু খুব ইজি, খুব হার্ড যে বিষয়টা কিন্তু তা না। আমরা যদি ফোর এ কিউব আর কত আছে বি, এটা দিয়ে ভাগ দেবো, কাকে ভাগ দেবো, আমাদের আছে বিশ এ কিউব আর হচ্ছে বি কিউব, সরি এখানে A to the power six, A to the power six, এটা সিক্স, ঠিক আছে, A to the power six R B cube, একে আমরা ভাগ দেবো। তাহলে এই দেখো ভাগ কিন্তু আমরা আগের অধ্যায় করে আসছি, তাই না? তুমি যদি করে না থাকো তাহলে চলে যাও আমার প্লে লিস্টে, প্লে লিস্টে গেলেই পেয়ে যাবা, একদম সব অঙ্কগুলো সিরিয়াল বাই দেওয়া আছে। ওকে, তাহলে দেখো এখানে আছে চার, চার দিয়ে বিশকে ভাগ দিলে কত হবে, চার পাঁচা কুড়ি, তাহলে এখানে আমাদের পাঁচবার যাবে। ওকে, আচ্ছা, তাহলে এখানে আছে কত আমাদের A to the power six, কিন্তু আমাদের এখানে আছে কত এ কিউব, নিচেও আমাদের কত বানানো লাগবে, এ টু the পাওয়ার সিক্সে বানানো লাগবে। তাহলে এখানে চার পাঁচা যদি গুণ করি কত হয়ে যাবে, চার পাঁচা কুড়ি, বিশ তো হইলো। তাহলে এখানে নিচেও আমাদের কী বানানো লাগবে, এ টু the পাওয়ার সিক্সই বানানো লাগবে, কিন্তু আছে কত এ কিউব। তাহলে আমি কত নেব, তাহলে আমি এইখানেও আর একটা যদি এ কিউব নিয়ে নেই তাহলে কি হয়ে যাবে বলতো, এ কিউব আর এ কিউব গুণ করলে A to the power six, আর এখানে আমাদের শুধু বি আছে কিন্তু বানানো লাগবে কত বি কিউব। তাহলে আমরা কি করব, এখানে আর একটা বি স্কোয়ার নিয়ে নেবো, তাহলে বি স্কোয়ার আর এই একটা বি গুণ হয়ে বি কিউব।
ওকে, হয়ে গেল এটা কিউব, তার মানে সমান সমান রাশি জিরো, তার মানে এটা five A cube B square, five A cube B square কোথায় আছে? এই যে এইটা, ঠিক আছে, five A cube B square, এটা কিন্তু আমাদের অ্যান্সার। সেমভাবে পরেরটা যদি দেখি চলো, এখানে দেখো আমাদের কি আছে, এখানে আমাদের দিয়ে দিচ্ছে, এটাও কিন্তু ভাগ, এটাও কিন্তু ভাগ, এভাবেও কিন্তু আমরা ভাগ করতে পারি। দেখো মাইনাস টোয়েন্টি ফাইভ, তারপরে কি আছে এক্স কিউব আর হচ্ছে ওয়াই, ঠিক আছে, আর ভাগ দিলে নিচে আমাদের কত আছে five X Y cube. Okay, তাহলে এটাকে যদি আমরা কাটি, পাঁচকে পাঁচ দিয়ে কাটলে এক, পাঁচ দিয়ে পাঁচকে কাটলে কত হয়ে যাবে পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে পাঁচ, ঠিক আছে। তাহলে এখানে কত বসছে মাইনাস, তাহলে আমাদের এখানে কত হয়ে যাবে দেখো এই মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, আর দেখো বেস বেস একই হলে ভাগের ক্ষেত্রে বেস বেস একই হলে বেস বসে, তাহলে এখানে এক্স আছে এখানেও এক্স আছে, ভাগ যে তাহলে এক্স হলো, ঠিক আছে। পাওয়ার তখন কি হয় বিয়োগ হয়ে যায়, এই তিন এই তিন, এই ভাগের জন্য বিয়োগ, আর এই এক্সের উপর পাওয়ার নিচের এক্সের উপর পাওয়ার নাই মানে কত আছে মনে মনে এক আছে, তাহলে এখানে এক, ঠিক আছে। আচ্ছা এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে বেস বেস একই ওয়াই, তাহলে বেস বেস গুণ হয়ে বেস বসে ওয়াই হবে, পাওয়ার তখন কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। এর উপর কি আছে এক আছে, কোনো পাওয়ার নাই মানে মনে মনে কত আছে এক আছে, তাহলে এক, আর এই ভাগের জন্য একটা বিয়োগ, আর এর কত আছে পাওয়ার নিচেরটার ওয়াই কত পাওয়ার ছিল থ্রি, তার মানে এই থ্রি কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। ওকে, তাহলে এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে দেখো মাইনাস ফাইভ, এখানে এক্স, তাহলে এখানে দেখো তিনের থেকে একবার দিলে কত হয়ে যাবে দুই, এখন আছে কত ওয়াই, তারপরে এইখানে দেখো ওয়াই এক আর হচ্ছে এখানে তিন, তাহলে একের থেকে তিন মাইনাস তিন বাদ দেবো, তাহলে কত হবে মাইনাস টু, ঠিক আছে, কারণ তিনের থেকে এক দিলে দুই আর বড় কোনটা তিন, তিনের আগে মাইনাস আছে এই জন্য মাইনাস, তাহলে আমাদের কত হলো minus five A square Y, ঠিক আছে। এইটা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো এইখানে এইটা আবার এখন আমাদের কি আছে মাইনাস আছে, তাই না, আমরা আমরা এভাবে করতে পারি, ঠিক আছে। তো এটাকে যদি এইভাবে রাখি তাহলেও কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেছে, কিন্তু এই জিনিসটাকে দেখো এখানে কিন্তু আমাদের নাই, তাই না, কি হবে তাহলে এইটাকে আমরা আবার ভগ্নাংশ আকারে লিখতে পারি, বা আমরা সরাসরি ওইখান থেকে কাটতে পারতাম। দেখো তাহলে উপরে হচ্ছে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে, আর এই ওয়াইটা কোথায় ছিল নিচে, তাহলে এই নিচে চলে আসবে, আর এই মাইনাস এখন সরে যাবে টু হয়ে যাবে, যে ভাগ আকারে লিখছি, ঠিক আছে। আবার এই জিনিসটাকে চাইলে তুমি আরেকভাবে ভাঙতে পারো, আমি তোমাকে সেটা দেখাই দিচ্ছি। এই যে এইখান থেকেই সরাসরি দেখো পাঁচ দিয়ে পাঁচকে কাটলে পাঁচ, ঠিক আছে, কেটে যাবে, এখানে যাবে এক, আর পাঁচ দিয়ে পাঁচকে কাটলে পঁচিশ, ঠিক আছে। আর এখানে দেখো এই যে এক্স, এই এক্স দিয়ে এক্সকে কাটবো এক, আর এক্স যদি এক্স কিউবকে কাটি তাহলে কত বাজবে এক্স স্কোয়ার।
এক্স স্কোয়ার, ঠিক আছে। আর এখানে শুধু ওয়াই আছে, তাহলে ওয়াই দিয়ে ওয়াইকে কাটলে এক, আর এই ওয়াই দিয়ে যদি ওয়াই কিউবকে কাটি তাহলে হচ্ছে নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে উপরে আমাদের কী বাঁচলো যে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, আর নিচে বাঁচলো আমাদের ওয়াই স্কোয়ার, ঠিক আছে। এভাবে কাটে রাখলেও হবে, আবার তুমি যদি এভাবে কেটে নিয়ে আসো, এভাবে দেখায় দাও তাহলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে কোনটা হয়ে গেল এখন, এই যে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার ভাগ ওয়াই স্কোয়ার, তাহলে কোথায় আছে, এই যে ঘ নাম্বার আছে, তার মানে এইটা আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা এখন চার নাম্বার কি বলছে দেখো, এখানে আমাদের বলছে A equal three B equal two হলে eight A minus two B plus bracket দিয়ে minus seven A plus four B এর মান কত। তাহলে আমাদের জাস্ট মান বাই করতে হবে, মান বসাই দেবো, ঠিক আছে। যেখানে যেখানে আছে সেটা সেটা আমরা যদি মান বসাই দিই, তাহলে এখানে আছে আমাদের কত দেখো eight A minus two B, এটা, তাহলে এটা আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো। তারপরে আছে কত প্লাস, প্লাস আমাদের কত আছে ব্র্যাকেট দিয়ে আছে minus seven A plus four B. এখন আমরা কি করব, এখানে খালি মান বসাবো দেখো, তাহলে এইট, আচ্ছা এইট এ কি, এইট এর সাথে কি আকারে আছে, অবশ্যই গুণ আকারে আছে, তাই না। এখন আছে এ, এ সমান কত, এ সমান হচ্ছে থ্রি, মান দেওয়া আছে কিন্তু, তাহলে আমি থ্রি নিলাম। তারপরে মাইনাস আছে মাইনাস দিলাম, তারপরে টু, টুর সাথে বি কি আকারে আছে গুণ আকারে, তাহলে দিলাম গুণ বি, বি সমান কত দেওয়া আছে টু, তাহলে বসাইলাম টু। আমরা কিন্তু এখানে খালি কি করতেছি মান বসাই দিলাম, ঠিক আছে। তাহলে এই প্লাস এখন হয়ে যাবে এই প্লাস, ওকে। আচ্ছা তাহলে এখন সেমভাবে এখানে মাইনাস সেভেন, ঠিক আছে, সেভেনের সাথে এ কি আকারে আছে গুণ আকারে আছে, তাহলে গুণ, এ সমান কত, এ সমান থ্রি, দিয়ে দিলাম থ্রি। তারপরে আছে প্লাস, দিয়ে দিলাম প্লাস, তারপরে আছে ফোর সাথে বি আছে, ফোরের সাথে বি কি আকারে আছে গুণ আকারে, দিলাম গুণ, বি সমান কত টু, ঠিক আছে। এখন খালি যদি মান বসাই তাহলে কিন্তু হয়ে যাবে। দেখো এখন যদি এটা গুণ করি আট আর তিন, তাহলে তিন আটটা কত, তিন আটটা চব্বিশ, এই মাইনাস এই মাইনাস, এখানে দুই আর দুই, দুই দুই গুণ করলে চার, তাহলে এটা আমাদের ব্র্যাকেট দিয়ে আটকাও। তাহলে তারপর কি আছে প্লাস আছে, দাও প্লাস, তারপরে কি আছে আমাদের মাইনাস আর থ্রির আগে কি প্লাস, তাহলে প্লাস মাইনাসে কি হয়ে যাবে, প্লাস মাইনাসে কিন্তু আমাদের মাইনাসই। তাহলে সাত আর তিন গুণ করলে তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ, তারপরে প্লাস আছে দাও প্লাস, এখন চার আর দুই যদি গুণ করি চার দুগুণা আট হয়ে গেল কিন্তু, ঠিক আছে, ব্র্যাকেট দিয়ে আটকাই দিতে পারি আমরা। তাহলে এখন কি করতে পারি দেখো, এখন চব্বিশের থেকে চার বাদ দিলে কত হবে, অবভিয়াসলি বিশ হয়ে যাবে, তাই না, এই প্লাস এই প্লাস। আচ্ছা তাহলে এখন দেখো আবার একবারও করতে পারি, তাহলে একুশ, একুশ আর এখানে কত আছে আট, তাহলে একুশের একুশ হচ্ছে মাইনাস আর আট হচ্ছে প্লাস, তাহলে একুশের থেকে যদি আমরা আট বাদ দিই, মানে বোঝা যাচ্ছে একটা থেকে একটা বাদ দেবো, তাই না, একুশের থেকে যদি আট বাদ দিই তাহলে কত হবে, বা এইভাবে যদি বিয়োগ করি দেখো আট আছে কত হলে এগারো হবে, তিন হলে হাতে আমার এক, এক আর হচ্ছে এক আছে কত হলে দুই হবে, এক হলে তাহলে তেরো। এখন তেরোর আগে কি হবে, প্লাস না মাইনাস? অবশ্যই মাইনাস হবে। কেন মাইনাস হবে? দেখো, কারণ এই দুইটার মধ্যে বড়কে এটা, বড়টার আগে যে চিহ্ন থাকে সেই চিহ্ন হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেমভাবে এটাকে যদি এখন আমরা করি তাহলে দেখো বিশ বিশই আছে থাকবে, আর এখানে এই যে প্লাস এই আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাস ঠিক হয়ে যাবে মাইনাস, আর এখানে কত হয়ে যাবে তাহলে তেরো, তাহলে বিশের থেকে যদি আমরা তেরো বাদ দিই কত হয়ে যাবে, সোজা হিসাব সেভেন, ঠিক আছে। তার মানে এখানে আমাদের মান হবে কত, সেভেন। এই যে গ নাম্বার আমাদের মান দেওয়া আছে, ইজি কিন্তু, ঠিক আছে, খুব হার্ড না। এখন দেখো তারপর এটা খেয়াল করো, এখানে আমাদের মান দেওয়া আছে দেখো এক্স ইকুয়াল মাইনাস ওয়ান হলে x cube plus two x square minus ওয়ানের মান নির্ণয় করো, ঠিক আছে। আমরা শুধু এখানে মান বসাই কিন্তু করে দিতে পারি, তার মানে এই যে এই যে যেটা আছে না এটা আমরা খালি মান বসাই দেবো এখানে। তাহলে কি আছে এক্স কিউব, আচ্ছা প্লাস তারপরে আছে two x square minus one, ঠিক আছে, মাইনাস ওয়ান। আমরা যদি খালি মান বসাই দেখো এক্স এর মান কত, এক্স এর মান হলো মাইনাস ওয়ান, তাহলে এটার মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান এটাকে আমরা কি করব, কিউব আছে দিয়ে দিলাম কিউব, ঠিক আছে। তারপরে প্লাস আছে দাও প্লাস, তারপরে টু ইন্টু, ঠিক আছে, কি আকারে আছে, যখন একটা সংখ্যার সাথে একটা বর্ণ থাকে অবশ্যই সেটা গুণ আকারে থাকে, ওকে। তাহলে আছে কি এক্স, এক্স এর মান কত মাইনাস ওয়ান, তাহলে দাও মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের উপর আবার কি আছে, তাহলে এক্স এর উপর স্কোয়ার আসলো, তাহলে মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার, ওকে। আচ্ছা, আর মাইনাস ওয়ান আছে এখানে তো এক্স নাই, তাহলে ওয়ানই। এখন যদি আমরা গুণ করি দেখো এখানে যদি স্কোয়ার থাকতো তাহলে দুইটা মাইনাস গুণ হয়ে প্লাস হয়ে যেত, আর তিনটা আছে তাহলে আবার কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, তাহলে ইকুয়াল মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানই হবে, কারণ ওয়ানের উপর কিউব দিলে ওয়ানই, ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, মানে তিনটে এক যদি গুণ করি এককে এক এককে এক এককে একই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো এই স্কোয়ারটা কি এর উপরে পড়ছে একের উপরে পড়বে, তাহলে মাইনাসের উপর পড়ে দুইটা মাইনাস, মাইনাস গুণ মাইনাস কত হয়ে যাবে মাইনাস মাইনাসে প্লাস, আর একের উপর পড়ে এককে একই, তাহলে প্লাস এক, তাহলে ওই প্লাস আর দুইয়ের আগে প্লাস, তাহলে প্লাস প্লাসে প্লাস, তাহলে একের সাথে যদি এখন দুই গুণ করি দুই একে দুই, আর এই মাইনাস এক মাইনাস একই থাকবে। এখন দেখো এই দুইটা আছে প্লাস আর মাইনাস আছে কয়টা, দুইটা, এই একটা এই একটা, তাহলে মাইনাস এই দুই আর প্লাস এই দুই, তাহলে প্লাস দুইয়ের থেকে যদি মাইনাস দুই করি, দুইয়ের থেকে যদি দুই মাইনাস করি কী হয়ে যাবে শূন্য, তাই না? দুই টাকা ছিল তার মধ্যে থেকে তুমি দুই টাকা খরচ করে ফেললা, তাহলে আর কি কিছু রইলো, কিছুই রইলো না কিন্তু, তাহলে কত হয়ে গেল শূন্য হয়ে গেল। তাহলে এখানে আমাদের মান কত শূন্য। এখানে খেয়াল করবো কোথায় শূন্য আছে, এই যে গ নাম্বার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে এখানে আমাদের কি রয়েছে শূন্য রয়েছে, তার মানে এটাই আমাদের অ্যান্সার, ওকে। আচ্ছা দেখো তাহলে সেমভাবে আবার আমাদের কি করতে বলছে, ভাগ করতে বলছে, ঠিক আছে। এই রাশিটাকে আমরা কি করব, এই রাশিটাকে এই রাশি দিয়ে আমরা কি করব ভাগ দেব। তাহলে কিন্তু খুব ইজিলি আমরা ভাগ দিতে পারি, কারণ অলরেডি আমরা সামনের চ্যাপ্টার যেটা করে আসলাম সেটাতে কিন্তু আমরা ভাগই করলাম, তাই না? Minus five x square y square আর কি আছে জেড স্কোয়ার, জেড স্কোয়ার, এটাতে কি করবো আমরা ভাগ দেবো, কাকে ভাগ দেবো, এখানে দেখো টেন, X to the power six, তারপরে কি Y to the power five, আর কি আছে Z to the power four. Okay, এটাকে আমরা কি করব, ভাগ দেবো। তাহলে দেখো এখানে আমাদের কি হবে, প্লাস হতে হবে, নিচেও টেনের আগে প্লাস আছে, তার মানে নিচেও প্লাস হতে হবে। তার মানে এখানে যেহেতু মাইনাস আছে, তার মানে আমি এখানেও কি করব, মাইনাস দেবো, ঠিক আছে। তাহলে মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে যাবে, তাহলে দশ দিয়ে পাঁচ দিয়ে দশকে ভাগ দিলে কত, দুই, মানে পাঁচ দুগুণা দশ, এই যে নিচে হয়ে যাবে দশ। এখন এখানে কত, x to the power six, আমার এই নিচেও বানাতে হবে কত, এক্স টু the পাওয়ার সিক্সই বানাতে হবে, কিন্তু আছে কত আমার এক্স স্কোয়ার। তাহলে এখানে আর কত নেবো, এক্স টু the পাওয়ার যদি ফোর নেই, তাহলে এই ফোর আর ওই দুই মিলে কত হয়ে যাবে, x to the power six. এখন আছে এখানে x to the power five, নিচেও আমার x to the power five বানানো লাগবে, কিন্তু আছে কত আমার এক্স স্কোয়ার, তাহলে আর কয়টা নিতে হবে, ওয়াই স্কোয়ার, তাহলে কয়টা নিতে হবে ওয়াই কিউব, এই তিন আর এই দুই মিলে এখানে হয়ে যাবে Y to the power five. Okay, Y to the power five. এখন নিচে আছে কত, Z to the power four, এখানে আছে Z to the power four, তার মানে নিচে আমার জেড টু the পাওয়ার ফোরই বানানো লাগবে, কিন্তু আমার আছে কত জেড স্কোয়ার, তাহলে আর একটা কী নেবো, আর একটা যদি জেড স্কোয়ার নেই তাহলে দুই আর দুয়ে কত হয়ে গেল চার, ঠিক আছে, জেড স্কোয়ার, তাহলে Z to the power four, মানে এই যে এই দুই আর এই যে এই জেডের উপর যে দুই, এই দুই দুইগুলো চার সমান সমান হয়ে গেছে, তার মানে এটা হলো জিরো, তার মানে এটাই আমাদের answer, minus two A to the power four Y cube আর হচ্ছে জেড স্কোয়ার। এটা কোন জায়গায় আছে দেখো তো, এটা আমাদের কোথায় আছে, এই যে খ নাম্বারে আছে, minus two X to the power four Y cube Z square, ঠিক আছে, তার মানে এই খ নাম্বার আমাদের অ্যান্সার। তারপরে আছে সাত নাম্বার, খেয়াল করো এখানে, এখানে আমাদের একটা রাশি দিচ্ছে four A to the power four minus six A cube plus three A plus fourteen, একটি বীজগণিতিক রাশি, তার মানে এইটা একটা কি বীজগণিতিক রাশি। এখন আমাদের তিনটা এই দিছে, ঠিক আছে, বহুপদী প্রশ্ন এটা। এখানে বলছে বহুপদী রাশির চলক এ, মানে এই যে যে আমরা যে ইটা নিলাম বীজগণিতিক রাশিটা দেখলাম, এই রাশির চলক কত, এ, চলক মানে অজ্ঞাত রাশি, এই যে এ এ দেওয়া আছে তার মানে চলক এ, তার মানে ঠিক আছে, এটা ঠিক আছে, এক নম্বরটা ঠিক আছে। এখানে বলছে বহুপদীর মাত্রা চার, মানে সর্বোচ্চ মাত্রা এখানে কত আছে দেখো চার আছে, ঠিক আছে, তার মানে সর্বোচ্চ মাত্রাটা হয়, তার মানে বহুপদ বহুপদীটির মাত্রা চার, এটাও ঠিক আছে, ঠিক আছে। এখানে বলছে এ কিউবের সহগ ছয়, তাহলে দেখো এ কিউব, এই যে এ কিউব এখানে রয়েছে, এই যে এ কিউব, এ কিউবের সহগ কত ছয়, ঠিকই কিন্তু আছে, তাহলে তাহলে কি এটাও ঠিক আছে, দেখো ছয় দেখে তো ছয়, আর এটাকে সহগই বলে, যেটা থাকে সংখ্যা সেটাকে সহগই বলে, তাহলে কি ঠিক আছে? তাহলে কিন্তু আপাত দৃষ্টিতে ঠিক হইলেও মনে হলেও এটা কিন্তু আসলে ঠিক নাই। কেন নাই? কারণ এই কি আছে মাইনাস সিক্স আছে, এখানে যদি মাইনাস সিক্স থাকতো তাহলে ঠিক হইতো, কিন্তু এখানে আমাদের বলছে শুধু সিক্স, কিন্তু শুধু সিক্স না, আমাদের কি আছে সহগ আছে মাইনাস সিক্স, তার মানে এটা হবে না, তাহলে এক আর দুই, তাহলে এক আর দুই কোথায় আছে, এই যে ক নাম্বারেই আছে এক আর দুই, তার মানে এটাই আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা, তারপরে যদি লক্ষ্য করো আট নাম্বার, এখানে দেখো এখানে আমাদের দেওয়া আছে x equal three y equal two হলে এম এক্স আর হচ্ছে হোল পাওয়ার দেওয়া আছে কত ওয়াই, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা জাস্ট খালি মান বসাবো, এম এক্স তারপরে কি দেওয়া আছে এখানে দেওয়া আছে ওয়াই, তাই না? তাহলে আমরা যদি এখানে মান বসাই খালি, তাহলে দেখো তো এম এক্স এর মান কত, এক্স এর মান দেওয়া আছে থ্রি, তাহলে এখানে বসাও থ্রি আর ব্র্যাকেট দিয়ে আটকাই দিয়ে ওয়াই এর মান কত আছে টু, এই টু মানে সূচকের উপর সূচক, আর সূচকের উপর সূচক থাকলে সেটা সরাসরি গুণ হয়ে যায়, তাহলে তিন দুগুণে কত হবে ছয়, তাহলে এম টু the পাওয়ার আমাদের অ্যান্সার হয়ে যাবে কত M to the power six. তাহলে M to the power six আছে কোথায়, এই যে M to the power six আছে লাস্টেরটা চার নাম্বারটা, তার মানে এটা আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা এখন দেখো নয় নম্বরে আমাদের কি বলছে, নয় নম্বরে বলছে a a not equal zero হলে, অর্থাৎ এ সমান কখনোই জিরো হবে না, ঠিক আছে, জিরো না হলে a to the power zero এর মান কত, অর্থাৎ সূচক যদি কি হয় জিরো হয়, অর্থাৎ পাওয়ার যদি জিরো হয় কোনো কিছুর, তার মান কি হয়ে যায় ওয়ান হয়ে যায়, তার মান ওয়ান। এখানে শুধু এ এর উপর শূন্য বললে ওয়ান হচ্ছে তা না, এখন মনে করো এখানে যদি এক হাজারও দেওয়া থাকে, দিয়ে তার উপর যদি একটা শূন্য দেওয়া থাকে, তাহলে তার মান হয়ে যাবে কত ওয়ান। জিনিসটা বুঝতে পারছো? এখন মনে করো এম দেওয়া আছে, এম এর উপর জিরো, তার মানে তার মানও কত, তার মানও ওয়ান। অর্থাৎ সূচকের যদি পাওয়ার কোনো কিছুর উপরে পাওয়ার কত থাকে শূন্য থাকে, তবে তার মান কত হয়ে যায় ওয়ান, অর্থাৎ এক হয়ে যায়, ঠিক আছে, এটা মনে রেখো। তাহলে এটা হয়ে গেল। আচ্ছা, তারপরে দশ নম্বর আমাদের কি বলছে দেখো, এক্স টু পাওয়ার সেভেন ভাগ x to power minus two সমান কত। তাহলে এই অঙ্কগুলো কিন্তু সূচকের অঙ্ক, ঠিক আছে, সরি এটা এখানে খেয়াল করো x to the power seven, তারপরে কি আছে ভাগ, এখানে ভাগ, তারপরে কি আছে x to the power minus x to the power minus two, ঠিক আছে। তাহলে দেখো বেস যদি একই হয়, অর্থাৎ এই যে এক্স এক্স একই হয়েছে, তাহলে বেস বসে, ভাগের বেলায় পাওয়ার তখন কি হয় বিয়োগ হয়, তাহলে এই সেভেন, ঠিক আছে, এই ভাগের জন্য বিয়োগ, আর এখানে কি আছে বিয়োগ দুই, এই জন্য এটাকে ব্র্যাকেট দিয়ে আমরা একটা আলাদা করে লিখলাম, ঠিক আছে। তাহলে এখন দেখো এখন যদি এটাকে আমরা করি তাহলে কত হবে এক্স, আর এখানে হয়ে যাবে সেভেন, আর এখানে মাইনাস আর এই মাইনাস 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 কি হয়ে যাবে প্লাস, ঠিক আছে, তারপর কত টু, তাহলে এটার মান আমাদের কত আসবে এক্সই হবে নিচে, ঠিক আছে, আর সাত আর দুই যদি যোগ করি কত হবে নয়, তাহলে x to the power nine, তাহলে আমাদের অ্যান্সার কত x to the power nine. তাহলে x to the power nine এখানে কোথায় আছে দেখো তো, x to the power nine প্লাসেরই, এই যে এটা, তার মানে এটাই আমাদের, ঠিক আছে। আর একটা কিন্তু আছে মাইনাসের, আমাদের কিন্তু মাইনাসে মান আসে নাই, প্লাসে আসছে, তার মানে এইটা, ওকে। আচ্ছা, তারপরে যদি খেয়াল করো, তারপরে এখানে দেখো লিখছে নিচের তথ্যের আলোকে এগারো এবং বারো নং প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের দুইটা দিছে, দুইটা বীজগণিতিক রাশি দুইটা দিছে এক্স প্লাস ওয়াই এবং আর একটা দিছে এক্স প্লাস ব্র্যাকেট দিয়ে এক্স মাইনাস, এখানে ব্র্যাকেট দিয়ে এক্স মাইনাস, তারপর ব্র্যাকেট দেওয়ার এক্স মাইনাস ওয়াই দিয়ে দিছে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে আবার কি বলছে এগারো নম্বর বলছে দ্বিতীয় রাশিটির মান নির্ণয় করো। তাহলে এই রাশিটার যদি আমরা অঙ্ক করি তাহলে কিন্তু মান পেয়ে যাবো। দেখো খুব ইজিলি আমাদের কি আছে এক্স মাইনাস, এখানে দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে দেওয়া আছে এক্স, তারপরে দেওয়া আছে মাইনাস, তারপরে আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এক্স মাইনাস ওয়াই, তাই না? তাহলে সেমভাবে কিন্তু আমরা এই অঙ্কটা করে ফেলতে পারি, ঠিক আছে। কিভাবে করতে পারি দেখো, তাহলে এখানে এক্স আছে, বাইরে এক্সই থাকবে, ঠিক আছে। তারপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট ঠিকই থাকবে, এক্স ঠিকই থাকবে। এখন এই মাইনাস দিয়ে ওটাকে গুণ করবো, তাহলে এই মাইনাস আর এক্স রাখে প্লাস, তাই প্লাস মাইনাসে মাইনাস এক্স, ঠিক আছে। এই যে এই মাইনাস দিয়ে আবার এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে হচ্ছে এক্স আর ওয়াই গুণ করলে আমাদের কী হয়ে যাবে, এক্স ওয়াই হয়ে যাবে। সরি এক্স তো নাই এখানে, আমাদের শুধু ওয়াই হয়ে যাবে, ভেরি সরি I দেখো তাহলে খালি মাইনাস দিয়ে গুণ করতেছি যে এই এক্স আগে প্লাস আছে, প্লাস প্লাস মাইনাসে মাইনাস এক্স, আর এই মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই, ঠিক আছে। তাহলে এখন সেকেন্ড ব্র্যাকেটটা থেকে যাবে। দেখো তাহলে এখন কি হবে, এখানে একটা এক্স প্লাস, এই এক্সটা প্লাস, এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস, আর এর হচ্ছে মাইনাস, তাহলে এটা হচ্ছে কি হয়ে যাবে, কাটে যাবে, তাই না? এখানে কিন্তু একটা মাইনাস আছে, তাহলে এই প্লাস মাইনাস কাটে গেল, তাহলে আমাদের শুধু বাঁচলো কি, এখান থেকে আসলো এক্স, এইখানে হলো মাইনাস, আর এখানে হলো ওয়াই, ঠিক আছে। কিভাবে মাইনাস হলো, এই যে এই মাইনাস দিয়ে যদি একে গুণ এই প্লাসকে প্লাস মাইনাসে মাইনাস, ঠিক আছে, তাহলে ওয়াই, কারণ এই ওয়াই একটাই বাঁচছে যে, তাহলে এক্স মাইনাস ওয়াই আমাদের অ্যান্সার হলো। এক্স মাইনাস ওয়াই কোথায় আছে, এই যে এক্স মাইনাস ওয়াই, তার মানে এটাই আমাদের কি অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। এখন হচ্ছে রাশি দুটির গুণফল নিচের কোনটি, তার মানে রাশি দুটি কি করতে হবে, গুণ করতে হবে। এখানে কি কি আছে, এক্স প্লাস ওয়াই, ঠিক আছে, চলো আমরা গুণ করি। তাহলে প্রথমটা আছে এক্স প্লাস ওয়াই, এটা আছে আমাদের, ঠিক আছে। আর দ্বিতীয়টা কি পাইলাম, দ্বিতীয়টা রাশি কিন্তু এক্স মাইনাস ওয়াই আমরা পাইছি এখান থেকেই, ঠিক আছে। দ্বিতীয় রাশিটা কি এক্স মাইনাস ওয়াই পাইছি, এই পুরোটা নিয়েও করতে পারি, এইটার সাথেও গুণ করতে পারি, আবার এটার যে মান পাইছি দ্বিতীয় রাশির, এই মানের সাথে নিয়েও গুণ করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা যদি এই মানটা নেই দ্বিতীয় রাশির, দেখো এখানে, তাহলে এখানে আবার কত পাইছি এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। তাহলে এক্স মাইনাস এখানে হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই দ্বিতীয় রাশি, কারণ দ্বিতীয় রাশি করে এটুকু পাইছিলাম। এই দুই রাশির কি বলছে, গুণ, গুণ করতে বলছে, ঠিক আছে, গুণফল কত, তার মানে এটা গুণ, দুটো ব্র্যাকেটের মধ্যে কোনো চিহ্ন নাই মানে গুণ আছে। তাহলে এখন যদি করি এটা কি হয়েছে দেখো তো, A plus B into A minus B হয়ে গেছে না, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে। সরাসরি যদি আমি এ স্কোয়ার বি স্কোয়ার লিখে দেই, অর্থাৎ X square minus Y square, তাহলেই কিন্তু হয়ে গেল, কারণ সূত্র পড়ে গেছে কিন্তু। দেখো এই এক্স প্লাস ওয়াই এখানে, আবার এক্স মাইনাস ওয়াই, তাহলে A plus B into A minus B, তাই হয়ে গেছে না? এই এই মানটাই কিন্তু আসবে। আবার যদি এরকম না করতে চাও, গুণ করতে চাও সরাসরি, তাহলেও কিন্তু একই জিনিস আসবে। দেখো এই এক্স দিয়ে যদি এই এক্সকে গুণ করি তাহলে কি হয়ে যাবে, এক্স এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার। এই এক্স দিয়ে যদি এই এক্স দিয়ে যদি এখন এই এক্স দিয়ে যদি এখন এই ওয়াইকে গুণ করি, তাহলে এক্স এর আগে প্লাস, এই ওয়াই এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, এক্স আর ওয়াই যদি গুণ করি তাহলে এক্স ওয়াই, ঠিক আছে। তাহলে এখন এই ওয়াই দিয়ে যদি একে গুণ করি তাহলে দুটোই প্লাস প্লাস প্লাসে প্লাস, এক্স আর ওয়াই যদি গুণ করি তাহলে কি হয়ে যাবে এক্স ওয়াই। আবার এই ওয়াই দিয়ে যদি এখন এই ওয়াইকে গুণ করি, এর আগে প্লাস, এই ওয়াই এর আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, ওয়াই আর ওয়াই গুণ হয়ে ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এখানে X Y plus X Y minus, ঠিক আছে, এটা প্লাস আর এটা মাইনাস, তাহলে এই দুটো কেটে গেল, তাহলে আমার কি বাঁচলো X square minus Y square, এটাই কিন্তু বাঁচলো, ঠিক আছে। তাহলে X square minus Y square কোথায় আছে, এই যে লাস্টেরটা আছে X square minus Y square, তার মানে এটাই আমাদের অ্যান্সার।
তারপরে যদি লক্ষ্য করো এখানে তেরো নম্বর, দেখো এখানে বলছে a to the power five into bracket দিয়ে মাইনাস এ কিউব, তারপরে into a to the power minus five, ঠিক আছে, সমান কত, ঠিক আছে, গুণের করতে হবে সূচকের, একদম ইজি। দেখো a to the power five এখানে আছে আমাদের, তারপরে আছে গুণ, গুণ দেখি বলছে মাইনাস এ কিউব, তাই না, মাইনাস এ কিউব, আচ্ছা ও সরি এটা ভিতরে আছে, ব্র্যাকেটের ভিতরে, ঠিক আছে, এ কিউব, তারপরে গুণ a to the power minus five, a to the power minus five, এটা আমাদের দেওয়া আছে। এখন যদি আমরা করি, দেখো বেস বেস গুণ হয়ে আমরা কি বলছি, বেস বসে, তাহলে এই এর আগে কি আছে প্লাস, এ এর আগে মাইনাস, তাই প্লাস মাইনাস মাইনাস, আবার এ এর আগে কি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে সেই মাইনাসই, তাহলে বেস বেস গুণ হয়ে তিনটেই এ আছে, তাহলে বেস বেস গুণ হয়ে শুধু এ বসবে, আর গুণের বেলায় পাওয়ার তখন কি হয়ে যায়, যোগ হয়ে যায়, তাহলে পাঁচ, এখানে পাঁচ যোগ, ঠিক আছে, এখানে কত হয়ে যাবে তিন, আর এখানে কি আছে মাইনাস ফাইভ, পাওয়ার আছে, ঠিক আছে, মাইনাস ফাইভ। তাহলে এখন এটাকে যদি করি তাহলে কত হয়ে যাবে দেখো তো, এই পাঁচ যোগ আর এই পাঁচ বিয়োগ বাদ গেলে তাহলে কত বাসবে, শুধু থ্রি বাসবে, তাহলে মাইনাস এ উপরে কিউব, তাহলে মাইনাস এ কিউব, তাহলে এই মাইনাস এ কিউবের মান কোথায় আছে দেখো তো, মাইনাস এ কিউব, এই যে এটা মান আছে, ঠিক আছে, গ নাম্বার, তার মানে এটা আমাদের অ্যান্সার। আর একটা আছে লাস্ট চোদ্দ নাম্বার, এটাতে কি বলছে দেখো, এখানে আমাদের দিছে যে টু মাইনাস, সরি এখানে দেখো আমাদের দিছে two minus second bracket first bracket one plus one, আবার ব্র্যাকেট দিয়ে মাইনাস টু, ঠিক আছে, এর সরল ফল কত, মানে এই অঙ্কটা আমাদের করতে হবে, করে সরল যেটা হয় সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। দেখো আমাদের কত দেওয়া আছে, টু দেওয়া আছে, তারপরে মাইনাস, তারপরে কি দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে কি আছে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে কি দেওয়া আছে ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে, তারপরে আমাদের কি দিছে মাইনাস টু, এখানে দিছে আমাদের সেকেন্ড ব্র্যাকেট, তারপরে আবার দিছে থার্ড ব্র্যাকেট, আর এই যে প্রথমে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে আটকায় দিছে, ঠিক আছে। আচ্ছা তাহলে সরল অঙ্কে প্রথমে কার কাজ, সরল অঙ্কে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ। ফার্স্ট ব্র্যাকেট কোনটা, এই যে এইটা, তার মানে এইটুকুর কাজ আগে করব, বাদ বাকি সব ঠিক রাখবো, ঠিক আছে। তাহলে এটুকু ঠিক রাখবো, এটুকু ঠিক রাখবো, টু মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, আচ্ছা তাহলে এক আর এক যদি যোগ করি কত হবে দুই, তাই না। আচ্ছা তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, তাহলে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। এখন এই মাইনাস এই মাইনাস, এই দুই এই দুই, ঠিক আছে। তাহলে এখন দেবো সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, ওকে। তাহলে ফার্স্ট ব্র্যাকেট শেষ, ফার্স্ট ব্র্যাকেটের পর কার কাজ, সেকেন্ড ব্র্যাকেটের কাজ। এই যে সেকেন্ড ব্র্যাকেট আছে, এখন এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, তাহলে বাদ বাকিটুকু ঠিকই রেখে দেবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে আমাদের থার্ড ব্র্যাকেট থেকে যাবে, এখানে টু ঠিকই থাকবে, এই মাইনাসটাও এখানে ঠিকই থাকবে, ওকে। আচ্ছা তাহলে এখন কি করবো, সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তাহলে এখানে দুই আর হচ্ছে মাইনাস দুই, মানে দুইয়ের থেকে দুই বাদ দিলে কত হবে জিরো, তাই না? দুইয়ের থেকে দুই বাদ দিলে জিরো। তাহলে এখন হচ্ছে থার্ড ব্র্যাকেট দিয়ে দাও এখানে। তাহলে এখন দেখো দুই বিয়োগ শূন্য, তাহলে দুইয়ের থেকে যদি আমরা শূন্য বাদ দিই কত হবে? দুই হবে, তাই না? তাহলে কিন্তু দুই, মানে এই দুই, এটাই আমাদের অ্যান্সার। ওকে, তাহলে দুই কোথায় আছে? এখানে দেখো দুই কে আছে, এই যে শুধু দুই আছে, খ নাম্বার, ঠিক আছে? তার মানে এটাই আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। ইজি না? একদম ইজি কিন্তু ছিল, আর তোমাদের ইজি করে বোঝানোর চেষ্টা করছি। আর তুমি যদি আগের অঙ্কগুলো না দেখে থাকো তাহলে প্লে লিস্টে চলে যাও, সেখানে গেলেই পেয়ে যাবা। ওকে, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।